Hare Krishna everyone, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন মাঠের মাঝখান দিয়ে ঝোলা কাঁধে নিয়ে কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি সুন্দরবন, আমার শ্বশুর বাড়িতে। তো বিয়ের ফার্স্ট দেড় মাস পরে এখন শ্বশুর বাড়ি যাচ্ছি। আমরা তো এখানেই থাকি, বাট তোমাদের দাদার বাবা মা তোমরা জানো, ওরা সবাই সুন্দরবন থাকে, ওদের ফ্যামিলি। এখানে শুধু দিদি, জামাইবাবু আর আমরা থাকি। তো চলো সুন্দরবনের ব্লগগুলো তোমাদের সাথে এবার শেয়ার করি, একটার পর একটা আসবে। আমরা ওখানে যাব, ওখানে অনুষ্ঠান আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো পরপর সব ব্লগগুলো সবাই দেখো। তো এখন দেখাই সামনে সবাই কিরকম ঝোলা কাঁধে নিয়ে যাচ্ছে দেখো। এই উঠবো কি করে? এটা হলো একটা অ্যাডভেঞ্চার। আমি কিভাবে উঠবো? বন্ধুগণ, রাস্তায় অনেক স্ট্রাগল করে ঘাটে চলে এসেছি, আর সবার হাতে ব্যাগ ছিল বলে রাস্তায় আর ভিডিও করিনি। তো এখন বাজে বারোটা আঠেরো, আর আমাদের অটো আসবে ওপারে একটার সময়। তো আমরা এখান থেকে সাড়ে বারোটার নৌকা ধরলে হবে না, সাড়ে বারোটার নৌকা ধরে ওখানে গিয়ে দশ পাঁচ মিনিট দাঁড়াবো। এখানে ছাওয়া আছে দেখে এখানে একটু বসে নি।
ওটা বেরোবে কেন? আমরা ফর্টি ফাইভে বেরোলেই হবে।
কি
ফর্টি ফাইভে বেরোলেই হবে।
ওই নৌকাটা আসলে ওই নৌকাটা যাবে। না না, ওই নৌকাটা আসলে ওই নৌকাটা চলে যাবে।
ওপাশে কিন্তু, ওপারে কিন্তু বেশি ছাওয়া নেই, রোদ, বসার জায়গা নেই রোদ।
ওইদিকে আছে।
ও, আমরা উঠে ওইখানে যেতে হবে, ওই ওই যে রাস্তাটা আছে না, একদম মেন রাস্তা যেতে হবে না, এই যে রাস্তাটা মেশোকে বলেছে এই রাস্তা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই পুকুর পাড় থেকে গিয়েই যে বড় রাস্তাটা পড়ে ওইখানে, ওইখানে গাছপালা সব আছে দাঁড়ানোর জন্য।
কেন এই দিক দিয়ে ঢুকলেই তো এই সামনে দিয়ে নিয়ে আমাদের বেরিয়ে যেত। যাই হোক,
অটো ওটা, ওটা টোটো না, এই রাস্তা অটো ঢুকবে না।
ও ঠিক আছে। আর এখানে সামনে কতগুলো হাঁস রিল্যাক্সে জলে স্নান করছে আর এসে খাবার খাচ্ছে, দেখাই তোমাদেরকে।
তো ফাইনালি এবার আমরা নৌকার মধ্যে উঠে পড়েছি। তো কিছু দিনের জন্য মায়াপুরকে টাটা করে চলে যাচ্ছি সুন্দরবন। আর একটা কীর্তি তোমাদেরকে দেখাই, জামাইবাবুর কীর্তি দেখো, জামাইবাবুর ছাতা কোথায় ধরে রেখেছে। আর একটা ছাতায় সবার হচ্ছিল না বলে তোমাদের দাদা চালাকি করে এক দিদার পাশে গিয়ে বসে পড়েছে। আর এখানে এই বাচ্চাগুলোকে দেখো, ওদের জীবনটাই কিন্তু হ্যাভি রিল্যাক্স। এই টাইমটাই কিন্তু লাইফের একটা বেস্ট টাইম। এই টাইমেই কিন্তু আমরা ভালো মন্দ দোষ গুণ কিছুই মানে কে দেখছে না দেখছে এসব বিচার করি না।
তো আস্তে আস্তে লাইফ তো ওদের কমপ্লিকেটেড সবারই হয়ে যাবে, বাট এখন যে ওরা এনজয় করছে, মানে সত্যি আমার এটা দেখে মনে হচ্ছিল যে কাশ আমি এই টাইমটায় আবার যদি ফিরে যেতে পারতাম। যাই হোক, এখন তো আর কিছু করার নেই, নৌকাটা ঘাটে চলে এসছে আর এখন আমাদের নামতে হবে। তো ঘাটের দিকে নেমে গেছি বন্ধুগণ, আর ওখানে ওরা দাঁড়িয়ে রয়েছে আর আমি এখানে আছি, কারণ এখানে বসার জায়গা আছে, আমি বসে রয়েছি। আর হ্যাঁ, তোমাদের সাথে আমার একটা ছোট্ট কথা আছে, কথাটা আগে একটু শুনে নাও।
এই যে আমি আগে থেকেই বলে দিই যে এখন কিন্তু আমি লম্বা ভিডিও দিতে পারবো না ভয়েস ওভার করে। একদিন এই সুন্দরবনের ব্লগগুলো তোমাদেরকে এরকমভাবে ইউটিউবের মতনই দেখতে হবে, কারণ ওখানে গিয়ে দুরকম করে ভিডিও করা, ভয়েস ওভার করা, আপলোড করা পসিবল নয়। আর ওখানে ওয়াইফাইও নেই, তো আমি সুন্দরবন থেকে এসেই এই ভিডিওগুলো মানে দিতে পারবো। তো কিছুদিন তোমরা এই ভিডিও দেখে অ্যাডজাস্ট করো আবার।
তো বন্ধুগণ, আমি আশা করি তোমরা সবাই আমার কথাটা বুঝতে পেরেছো। তো ওখানে দেখো জামাইবাবু কিন্তু বাড়ি থেকে ভাত নিয়ে এসছে, আর সেটা জামাইবাবু এখানে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আমরা সবাইও খাবো, কিন্তু আমরা এখানে খাবো না, আমরা ট্রেনে উঠে খাবো। তো আমাদের টাইম অলরেডি হয়ে গেছে অটো আসার, তো আসলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর এখানে দেখো কত সুন্দর লাগছে না, এই যে পেছনে দেখো টিওবিপি মন্দিরটা দেখা যাচ্ছে। জুম করে আমি একটু চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর, কি সুন্দর লাগছে না মন্দিরের ভিউটা। অ্যাকচুয়ালি অনেক জায়গার থেকেই মন্দিরটা কিন্তু দেখা যায়, আর যেখান থেকেই দেখা যায় সেখান থেকেই খুব দারুণ লাগে দেখতে। তো অটোতে উঠে পড়েছি আর এখন চলে যাচ্ছি কৃষ্ণনগর স্টেশনের উদ্দেশ্যে। ওখান থেকে যাব শিয়ালদা, তারপরে শিয়ালদা থেকে ক্যানিং, অনেক লম্বা রাস্তা, তোমরা শেষ অবধি কিন্তু দেখতে থাকো। তো ফাইনালি রাস্তাঘাট সব কিছু দেখতে দেখতে চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। আর আমাদের মুখগুলো একটু দেখাই।
মুখগুলোর অবস্থা দেখো, সব লাল হয়ে গেছে। সেই শ্বাস পুকুরটা তেরো নদীর পাড়ে।
তো বন্ধুগণ, টিকিট কাটা কমপ্লিট, এখন চলে যাচ্ছি আমরা কৃষ্ণনগর টু শিয়ালদা লোকালে উঠতে। আর ট্রেন কিন্তু অলরেডি দাঁড়িয়ে রয়েছে। তো চলো গিয়ে আগে একটা বসার জায়গা জোগাড় করি, কারণ এই গরমে ভিড় যদি হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া কিন্তু একদমই পসিবল নয়। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো, আর সেখানে কেমন গরম পড়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাক। চলে এসেছি ট্রেনের ভেতরে আর ধরে নিয়েছি একটা কর্নারের সিট। এখানে কিন্তু দারুণ হাওয়া লাগবে, যদিও আমি উল্টো বসেছি বাট একটু হলেও হাওয়া লাগবে। আর এই যে তোমাদের দাদা, সে সারাক্ষণ জল খায়, আমি তো জল খাই না, সে সারাক্ষণ জল খায়। আর এখানে চলে এসছে আমাদের দুপুরবেলা লাঞ্চ। বাড়ি থেকে গ্লুটেনের সবজি আর রাইস করে নিয়ে এসেছি দিদি সবার জন্য।
দেখলে তো জামাইবাবু ঘাটেই খেয়ে নিয়েছিল, আর আমি বলেছিলাম আমরা ট্রেনে উঠে খাবো, তো আমরা ট্রেনে উঠে সেটা খেয়ে নিলাম। আর আমার মুখ দেখো রাস্তায় বেরোলেই কেমন লাল হয়ে যায়, কেন হয় যদি তোমরা জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে জামাইবাবু দেখো কি করছে, একটা ঠান্ডা জলের বোতল কিনে নিজের গালে লাগিয়ে রেখেছে, এতে নাকি সারা বডি ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি বলছি বাহ, খুব দারুণ আইডিয়া, হেভি আইডিয়া। তো এখন আমাদের ট্রেনটা ছেড়ে দেবে, কারণ সময় হয়ে গেছে। আর ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে একটু একটু করে হাওয়া আসছে, এটাই সব থেকে বেশি আনন্দ গরমকালে। তো এবার চলো গাছপালা, নদী নালা, মাঠ, জঙ্গল সব কিছু দেখতে দেখতে পৌঁছে যাই শিয়ালদাতে। আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে, আর আমাদের ট্রেনের গ্যাপিং ছিল মাত্র পাঁচ মিনিট টাইমের, তাই আমরা এখন ছুটে ছুটে সবাই মিলে যাচ্ছি ক্যানিংয়ের জন্য ট্রেন ধরতে। তো ট্রেনের মধ্যে উঠে পড়েছি, কিন্তু এখানে আমি আর দিদি ডিসকাস করছি যে আমাদের কাছে তো টিকিট নেই, কারণ আমরা লেডিসে দুজনা উঠেছি আর তোমাদের দাদারা উঠেছে জেনারেলে, ওদের কাছে টিকিটটা রয়েছে। যদি আমাদের টিটি ধরে তাহলে আমরা কি করব, সেই প্ল্যান আমরা এখানে বসে বসে তৈরি করছিলাম। তো যাই হোক, মোটামুটি এখন তো ফাঁকা রয়েছে, কিন্তু পাশে একজন বলছে যে ভিড় হবে, দেখা যাক কতটা ভিড় হয়। এখন মোটামুটি এতটুকু ভিড় আছে ট্রেনের মধ্যে, এমন ভিড় থাকলে তবুও চলবে। আর এই ক্যানিং লোকালের মধ্যে উঠেই আমার একটা কিউট বোনের সাথে দেখা হয়ে গেছে, যে আমার প্রত্যেকটা ভিডিও দেখে। এই যে তানিয়া, তানিয়া সবাইকে হ্যালো করে দিল, আর আমারও খুব ভালো লাগলো তানিয়ার সাথে দেখা হয়ে। আর এখন দেখো ট্রেনের মধ্যে কত ভিড়, মানে ভিড় কাকে বলে। ক্যানিং লোকালে ভিড় হয় শুনেছিলাম, সেটা আজকে দেখেও নিলাম। তো যাই হোক, অলমোস্ট আমরা চলেই এসেছি ক্যানিং এর সামনে, আর এখন আমরা নামবো।
এত ফাঁকা দেখে কেমন লাগছে? তো ফাইনালি ট্রেনটা ফাঁকা হয়েছে, আর এক স্টেশন পর আমরা নামবো। এই আমরা ক্যানিং এ নেমে গেছি, এবার স্টেশনের বাইরের থেকে আবার যাবো অটো স্ট্যান্ডে। তো আর নেই শরীর, আর আমার শরীরে আত্মা বেরিয়ে গেছে। কল্পতরু স্নান করে নিয়েছে, আমিও স্নান করে নিয়েছি ঘেমে। বাড়ি গিয়ে আরেকবার স্নান হবে।
তো স্টেশনের বাইরে চলে এসে টোটো নিয়ে নিয়েছি, এখন যাব আমরা অটো বা ম্যাজিকের যেখানে আছে সেখান থেকেই অনেকটা লং রাস্তা আবার রয়েছে।
আর একটু বাকি আছে, মানে আর একটু যেতে যেতে এবার আত্মাটা ফিরবে। এতক্ষণ আত্মা চেপে দিয়েছিল, এবার ফিরবে হাওয়া খেতে খেতে। তো আমরা আমরা এখন এসেছি ক্যানিং অটো স্ট্যান্ডে। এখান থেকে আমরা অটো নেবো কোথায়? আমলামেথি, আমলামেথির অটো বা ম্যাজিক, কি ম্যাজিক কি বলে, ম্যাজিক নেবে।
হ্যাঁ, মুসুবা।
তো তারপর চলে যাব ঘাটে। তো চলো দেখি কি নি, তারপর আবার কথা হচ্ছে। এটার নাম ম্যাজিক। কোথায় বল?
বস।
বাজারে বাজারে যাও, আমি বাজারে ঢুকলে তখন
কি ব্যাপার, কি ব্যাপার?
জিরো টু জিরো ওয়ান আর
আরে ঈশা,
এখন জোয়ার না ভাটা? কি
মাও একটু পরে কাদায় নামতে হবে, ঘুমিয়ে নাও। আহা দিদি হাওয়ায় বসে বসে, ও হাওয়ায়,
আমায় বলে কাদায় নামতে হলে সেইটি
ওইদিকে কল্পতরু। এখন আমরা চলে এসেছি।
আমি একদম নিচে।
এক ঘন্টা এই গাড়িতে চড়ে ওপর থেকে তোমাদের দাদা নামলো, আর এখন কাদা ভাটা না জোয়ার বুঝতে পারছি না, বলছে এখন কাদায় নামতে হবে। তো এখন আমরা ডিসাইড করছি যে নটার সময় নাকি আবার জল আসবে, তখন যাব।
কি গো, তুমি কি সিংহাসন থেকে নামবে না?
আসুন মহারাজ, নামুন, পা চরণ ধুলি দি।
তোমার ফোনই দাও, ফোনই নাও।
চলুন চলুন মহারাজরা চলুন। সুন্দর সুন্দরবনে আর জায়গা পাওনি গো তোমরা, সেই কোথায় কোথায় এসে তোমরা সবাই জন্মগ্রহণ করে নিয়েছো, সত্যি আর জায়গা পাওনি।
আমরা সুন্দরবন থেকে তোদেরকে উদ্ধার করেছি।
ও মাই গড, কেন যে আমাকে উদ্ধার করতে গেলে, তাহলে আমাকে এত জার্নি করে আর আসতে হতো না। এটা কি এসেই এক ঠ্যাং তুলে দিয়েছো? আমি এখন কাদায় মাদায় নামবো না, আমি বলে দিলাম।
শ্বশুরের কাঁধে শ্বশুরের কাঁধে উঠে বসে
না, আমি কাদায় মাদায় নামবো না, ওই জল যখন আসবে নটার সময় যাবো। হ্যাঁ চলো কাদায় নামবে,
পর্যন্ত ওখানে
কাদায় আমি নামবো না, আমি রাত নটা হলেও আমি তারপর এখানে যাবো।
তাড়াতাড়ি চলো। হ্যাঁ
খেয়া আছে, কিন্তু ওই কাদার মধ্যে একটু হালকা করে হাঁটু পর্যন্ত।
হালকা করে কাদায় হাঁটু।
তো সেই দুপুরবেলা একটু চিড়া ভাজা খেলাম, তারপরে এখন এই বিস্কুট। এই যে এইদিকেই কিন্তু সব ম্যানগ্রোভ অরণ্য, এগুলো সব রাত্রেবেলা বোঝা যাচ্ছে না, আলোতেও বোঝা যাচ্ছে না। এগুলো সব ম্যানগ্রোভ অরণ্য। বাঘ চলে আসবে, আমি ওইদিকে চলে যাই।
জামাইবাবু, ও দেখো বাঘ। চলো সবাই বাঘ দেখে আসি।
দুপাশে জঙ্গল কিন্তু সাবধান, হঠাৎ করে বাঘ।
বাঘে নিয়ে চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ, সাইডে জঙ্গলটা দেখাও।
হ্যাঁ, জঙ্গল দেখা যাচ্ছে না, অন্ধকার।
My village.
Your village কোথা থেকে গিয়ে তুমি?
নদী পার, নদী পার।
এই দেখো এগুলো সব ম্যানগ্রোভ অরণ্য, কিন্তু অন্ধকারে দেখা যাচ্ছে না। শুধু এগুলো এখানে বোট আছে, কিছু দেখা যাচ্ছে না।
ট্রলার ট্রলার।
এই দেখো এই অবধি জল থাকে, কিন্তু এখন জল নেই, পুরো ভাটা। ওই ওই দিকে সব ম্যানগ্রোভ। দিনের বেলা হলে খুব সুন্দর দেখা যেত। কিছু কর नहीं सकते हम लोग अभी। अभी इस अंधेरे में বাঘ আ যায় তো এটাই আমার লাস্ট ব্লগ হয়ে যাবে। অবশ্য আপলোড করারও কেউ থাকবে না, কারণ তার আগে তো ফোনই চুরি হয়ে যাবে। বাঘ আমাকে নিয়ে যাবে, দেখবে ফোন চুরি। এগুলো সব জল থাকে, এখন নেই জল। এই যে সব কাদা। এই যে ম্যানগ্রোভ অরণ্য গাছ।
বাবু চলো উঠে যায় নৌকোয়, উঠে যায় নৌকোয় কষ্ট মষ্ট করে। কোথায় মালিক কোথায়?
কত দূর নৌকা? আসো গো। আমি নিজেই চোখে কিছু দেখতে পাচ্ছি না, এরাও আসে না।
সেদিনকার একটা আমার উপরে একটা ছেলে বসে আছে, বলছে সেদিনকার আমরা আটটার পরে আটটার সময় গেলাম, তখন আমাদেরকে পাঁচ টাকা করে বার করলো।
সবাই পা গোটাগুটি চলছে। কই গো কাদা? কই কাদা নেই তো নৌকা।
ওই যে নৌকো, ওই যে নৌকো,
হ্যাঁ, তাহলে এটা কি?
এটা জল উঠলে সাড়ে নটার সময় জল উঠলে তখন এটা যাবে।
তার পিছনেরটা যাবো কিভাবে?
রুবিদা কোনদিন গেছে?
এই কানা থেকে যেতে বললো বাবু, ওরা বললো এই কানা ধার থেকে চলে যেতে।
তো বন্ধুগণ, কাদায় নামার পালা এখন আমার। তো আমার ফোনটা এখন ভালো করে ব্যাগে রাখতে হবে, কারণ ফোন যদি কাদায় পড়ে যায় তাহলে আরও সাড়ে সর্বনাশ হয়ে যাবে। তো ফোনটা রেখে নিই, ওখানে নৌকায় উঠে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমার অবস্থা।
আমার জুতোর অবস্থা। কোথায় চলে যাচ্ছে আমার দিশা ভুলে?
দাঁড়াও, ডাল খেয়ে যাচ্ছি।
সিঁড়ি ধরো, পাটা একটু ধুয়ে নাও।
আমি আমার মতো উঠবো।
যাচ্ছে না গো ওরকম ভাবে, বাড়িতে গিয়ে ধুতেই হবে।
তোমার কি এতে কাদা লাগানো দেখো তো, তোমার চুড়িদারের প্যানে।
কার? হ্যাঁ, চুড়িদারের প্যানে, চুড়িদারে সব জায়গায় কাদা লাগানো হয়।
গল্প করো।
জুতো গুলো তো কাদাময় হয়ে গেছে। তোমার পোদ্দারিতে আমি জুতোটাও আমার কাদা হয়েছে। যাই হোক, আসো।
এই দেখতে পাবে না আরো।
চলো, let's go everyone.
এই জুতো নেই, স্নান করবা।
আমার আমার পায়ের কি অবস্থা!
তো এখান থেকে দিদিরা চলে যাচ্ছে দিদির শ্বশুর বাড়ি, আর আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ি। তো কালকে আর্লি মর্নিং আবার দিদিরা চলে আসবে। তো চলো যাওয়া যাক।
কেমন লাগছে বাড়ি যাচ্ছ? খুশি? হ্যাঁ,
সেই দেখো, এই যে প্রথমবার শ্বশুরবাড়ি যাচ্ছ, কেমন লাগছে?
হেভি।
মাঠ মাঠ আর মাঠ।
দিনের বেলা এখানে ভিউ খুব সুন্দর, বাট রাতে কিছু দেখাই যাচ্ছে না চোখে। চলো চলো
সুন্দরবনের কি এগুলো?
চলো। এটা এটা ছিল কি? হুম। তো দেখলে বাড়িতে ঢুকলাম, ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে চান করে এখন একটু পিঠটা বিছানায় লাগিয়েছি, খাবো। আমার আর কোনো এনার্জি নেই, বুঝতেই তো পারছো কতটা রাস্তা ছিল। তো সবার সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। কালকে আমি দেখাবো এখানে সবাইকে আর বাইরের সব পরিবেশটা। তো নেক্সট ব্লগ দেখার জন্য সবাই ওয়েট করো। তো আজকের মতন সবাইকে টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, গুড নাইট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।